আপনি তো পটুয়াখালী সরকারি পলিটেকনিক থেকে সিভিল ডিপার্টমেন্ট থেকে আমাদের আজকে সাইট সুপারভিশনে আসছেন। আমরা ছাদে নিয়ে গেছিলাম, বৃষ্টির কারণে আমরা এখন একটু রেস্ট করতেছি। আপনি কি মনে করেন আজকে কতদূর শিখতে পেরেছেন এবং আমাদের ছাদের বোঝানোর ধরন কিরকম?
ছাদের স্ল্যাবটা কিভাবে হবে, দৈর্ঘ্য প্রস্থটা কতটুকু আছে, এর লেন্থটা কতটুকু হবে এবং ছাদের পাশ দিয়ে যে বিমগুলো যাচ্ছে এই বিমগুলো কি বিম, তারপর কোথেকে এক্সট্রা টপ বার হবে, টপ বার হবে, ট্রাঙ্ক বার হবে, কোথায় কি আছে, সম্পূর্ণ কিছুই আশা করা যায় যে বৃষ্টির হওয়ার ফলেও স্যার যতটুকু শিখাইছে আমাদের স্বল্প সময়ের মধ্যে, আমরা আশা করি যে কজন স্টুডেন্ট ছিলাম নাইনটি পার্সেন্ট আশা করা যায় যে সবাই বুঝতে পারছে। বাকি টেন পার্সেন্ট হয়তো বা বৃষ্টির কারণে বুঝতে পারে নাই, সেটা পরবর্তীতে স্যার যখন আমাদের অটোমেটিক ক্লাস করাবে।
আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি মনে করেন কি আপনাদের পটুয়াখালী পলিটেকনিক থেকে পরবর্তীতে যারা আসবে তারা আদৌ কিছু এখান থেকে শিখতে পারবে কিনা, বা আপনি কতটুকু নিতে পারতেছেন এখন পর্যন্ত?
আমি আশা করি এখান থেকে আমি অলরেডি অটোক্যাড টু ডি মোটামুটি ফিফটি পার্সেন্ট আপ শিখে ফেলেছি এবং সাইট সুপারভিশনের অর্ধেকের বেশি শেখা হয়ে গেছে। আর পাশাপাশি এস্টিমেট ক্লাস আমাদের চলতেছে। আর এখন মনে করবো যে আমাদের যদি মিরপুর দুইয়ে Trust Automation Technology তে কেউ ইন্ডাস্ট্রিয়াল ট্রেডিং করতে ইচ্ছুক থাকে তাহলে সে যেন অষ্টম সেমিস্টার ইন্ডাস্ট্রিয়াল ট্রেডিংটা Trust Automation Technology তে করতে পারে।
আপনি শিখে কি স্যাটিসফাই, কি মনে করতেছেন?
আমি শিখে মনে করতেছি যে আমি যে দুই মাসে যা শিখছি আর আরো এক মাস বাকি আছে, তার ভিতরে আমাকে তারা যে প্রফিটটা দিতেছে Trust Automation থেকে, তাতে আমি অনেকটাই স্যাটিসফাইড ফিল করতেছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা তো শুনলেন যে আমাদের স্টুডেন্টের কাছ থেকে যে সে কতটুকু শিখতে পেরেছে। আর আমাদের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে ভালো একটা গাইডলাইন দিয়ে ছাত্রদেরকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা শুধু ট্রেনিংই করাই না, আমরা ছাত্রদেরকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আমাদের একটাই লক্ষ্য, দক্ষ হিসেবে ছাত্রদেরকে তৈরি করা। এবং আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আপনি কোথায় ট্রেনিং করবেন হতাশায় ভুগতে আছেন, আর দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমাদের আমরা ছাত্রদেরকে AutoCAD two D, three D, Max, site supervision এবং এস্টিমেট সম্পূর্ণ প্রফেশনাল ভাবে দেওয়ার চেষ্টা করি। তাই আর দেরি না করে আপনি যাচাই বাছাই করে চলে আসুন আমাদের মিরপুর ব্রাঞ্চে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।